আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষার স্বাস্থ্য সুরক্ষা তোমাদের প্রথম 4টি অধ্যায় থেকে কোশ্চেন হবে অর্ধবার্ষিক পরীক্ষায়। তোমাদের জন্য পূর্ণাঙ্গ ফাইনাল সাজেশন নিয়ে আজকে আমরা কথা বলবো, তাই ভিডিওটা কেন টেনে সম্পূর্ণ দেখবা। কোন কোনগুলো পড়তে হবে, কোন ছকগুলো পূরণ করতে হবে, কোনগুলো বাদ দিতে হবে, এসব বিষয় নিয়ে আলোচনা করব। তাই ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো। দেখো, প্রথম অধ্যায় আমার স্বাস্থ্য আমার সুরক্ষা, এখানে এগুলো তোমরা রিডিং পড়ে নিবা। পৃষ্ঠা 1, তারপরে পৃষ্ঠা 2, এগুলো রিডিং পড়বে, এখানে কোনো পড়া নেই, রিডিং পড়তে হবে কিন্তু রিডিং পড়বা। তারপরে পৃষ্ঠা 3, এখানে যে চকটা দেওয়া আছে এটা ভালো করে করবা। এই চকগুলোর সমাধান কিভাবে করবা তোমরা আমাদের চ্যানেলে ঢুকো দেখবা। class 8 স্বাস্থ্য সুরক্ষা প্লেলিস্ট দেওয়া আছে, একেবারে পৃষ্ঠা 1 থেকে শুরু করে তোমরা সকল চকগুলা সমাধান করে দিয়েছি আমরা। তোমরা পর থেকে ওইগুলা দেখো, ওইখান থেকে সমাধান করে নাও। সুস্বাস্থ্য সস্তায় আমাদের পছন্দের ব্যক্তির কাজ, আমার পছন্দের ব্যক্তির কাজ, এটা করে নিবা। চক ভালো করে করবে, এটা মোস্ট ইম্পর্টেন্ট। তারপরে এখানে আমার দৈনন্দিন সময়, এটা তো আরও বেশি ইম্পর্টেন্ট, এটা পর থেকে করবা। পৃষ্ঠা 4-এর এই সমাধানটা সকালে কি করে, দুপুরে প্রথম দিন, তারপরে এইভাবে করবা। তোমরা এই সমাধানগুলো করে নিবা, নিজেরাই পারবে এগুলা, তবু না পারলে আমার চ্যানেলে দেওয়া আছে ভিডিও, তোমরা দেখে নিবা। তোমাদের জন্য ভিডিওগুলো তৈরি করেছি। তারপর এখানে পৃষ্ঠা 5, ভালো থাকার জন্য সহায়ক ও কাজ ও উৎসব, এগুলা করবা, এখানে এটা বাদ দেওয়া যাবে না। পৃষ্ঠা 6 এগুলো রিডিং পড়বা। তারপরে হচ্ছে তোমাদের এটা একটু দেখবা, আমার ভালো থাকা কি কি, শারীরিক স্বাস্থ্য, মানসিক স্বাস্থ্য, আর একটা হচ্ছে সামাজিক স্বাস্থ্য। পৃষ্ঠা 8, এখানে আর কোনো পড়া নেই। তারপর নিরাপদ খাবার নিরাপদ জীবন, এর এটা রিডিং পড়বা। জীবন জীবিকা তেমন পড়া নেই, বাংলায় পড়া বেশি, বাংলা 102 পেজ পর্যন্ত অনেক পড়া, ওগুলো ভালো করে পড়বা। বাংলা আমরা সাজেশন দিয়ে দিছি, তোমরা পর থেকে দেখে নিবা যারা দেখোনি। আমরা এক এক করে তোমাদের সকল বিষয়ের সাজেশনগুলো দিয়ে দিব। 10 পেজ, 11 পেজ, আমার পর্যবেক্ষণ, এটা করলেও করতে পারো, না করলে নাই, এটা তেমন ইম্পর্টেন্ট নেই, সময় থাকলে এটা করে নিবা। পৃষ্ঠা 12, এটাও বেশি ইম্পর্টেন্ট নেই। পৃষ্ঠা 13, এটা ইম্পর্টেন্ট, এটা করতে হবে, পর থেকে এটা করবা, ভালো করে করবা, একক কাজ এটা ভালো করে করবা। এগুলো সমাধান দেওয়া আছে, দেখবা তোমরা। তারপর পৃষ্ঠা 14, এখানে এগুলা রিডিং পড়ে নিবা। উৎপাদন, এটা প্রস্তুতি, এটা করতে হবে। এখানে আবার পরিবেশন, এই 16 পেজ পর্যন্ত সংরক্ষণ, এগুলা সাইডটা সমাধান করবা, একটা বাদ দেওয়া যাবে না এখান থেকে।
17 পেজ এখানে রিডিং পড়া। 18 পেজ এটা করলেও করতে পারো, না করলেও নাই। আগে যেগুলো ইম্পর্টেন্ট আমি যেগুলো বলতেছি ওইগুলো করবার সময় থাকলে এগুলো করে নেবা, কারণ প্রশ্ন কোনটা দেয় বলা যায় না। আমি যেগুলো বেশি ইম্পর্টেন্ট ওইগুলো আগে বলতেছি। খাদ্যের অপচয় রোধ করার উপায়, এটা পড়বা, এটা ভালো করে, এটা মোস্ট ইম্পর্টেন্ট। 100-র মধ্যে 80% এটা দিয়ে দেবে, এটা ভালো করে পড়তে হবে। 19 পেজ গেল, হ্যাঁ 20 পেজ, 20 পেজ এখানে রিডিং পড়া এগুলো পড়ার দরকার নেই। তারপরে 21 পেজ নিরাপদ খাদ্য নিয়ে আমাদের তৈরি করা স্লোগান, এখানে একক কাজ না দিয়ে এখানে দিতে পারে দলগত কাজ, এটা কয়েকবার পড়বা। আর যদি বেশিরভাগ এটা দলগত কাজ দেওয়ার কথা, যেহেতু স্লোগান তৈরি করবে একজনের তৈরি করা সবগুলো সম্ভব না, এটা একক কাজ দিবে না, এটা দিবে। পরিবারের খাদ্য নিরাপদ রাখতে পরিবারের কাজে আমার অংশগ্রহণ ও সচেতনতা আমার পরিকল্পনা, এটা পড়বা। 22 পেজ গেল। 23 পেজ এটা মোস্ট ইম্পর্টেন্ট নেই, তবু করে নেবা সময় থাকলে। শারীরিক ফিটনেস, এখানে এগুলো রিডিং পড়বা। আমার পর্যবেক্ষণ কারণ, এটাও পড়লেও পড়তে পারো, প্রভাব বেশি ইম্পর্টেন্ট নাই এগুলা। তারপরে এখানে কি আছে, ফিটনেস সংক্রান্ত তথ্য সংক্রান্ত প্রশ্নমালা, এটা লাগবে না। তারপরে এখানে কি আছে, 30 পেজ দম বৃদ্ধির ব্যায়াম, এটা পড়তে হবে, দম উপকারিতা, এটা ভালো করে পড়ে নিবা। 32 পেজের সমাধান, এখানে আমি পয়েন্ট 31 পেজের সমাধান, এখানে আমি পয়েন্ট আকার দিয়েছি, দেখবা তোমরা, আমাদের ভিডিও দেওয়া আছে, তাহলে সহজে শিখতে পারবে, পয়েন্ট মুখস্থ করে নিবা। শক্তি বৃদ্ধির ব্যায়াম এটাও করতে হবে, 32 পেজ, এটা সমাধান করবা। গতি বৃদ্ধির ব্যায়াম এটাও সমাধান করতে হবে, 33 পেজেরটা। নমনীয়তার উপকারিতা এটাও করতে হবে, 34 পেজ, এখান থেকে বাদ দেওয়া যাবে না। তারপরে উপকারিতা এটা পড়লেও পড়তে পারে, না পড়লে নাই, 35 পেজেরটা। 36 পেজ সাঁতার, সাঁতার এখানে এগুলো উপকারিতা পড়বা 37 পেজে। 38 পেজ এগুলো দেখবে, এগুলো চিত্র, এগুলো করার দরকার নেই, সময় থাকলে করবা পরে। তারপরে 40, 41 পেজ এখানে আর কিছু নেই, 42 পেজও কিছু নেই। 43 পেজ পানিতে ডুবে গেলে যা করা হয়, পানিতে ডুবে গেলে যা করা হয় এটা পড়বা, এটা মোস্ট ইম্পর্টেন্ট। সাপে কাটলে যা করা হয় এটাও পড়বা। তারপরে 45 পেজ এটা পড়লেও পড়তে পারো, না পড়লে নাই। কাউকে সাপে কাটলে যা করব এটা করবা, 46 পেজেরটা। শারীরিক ফিটনেস বজায় রাখতে প্রতিদিন আমি যা যা করবো এটা নিজে বাসায় লিখতে পারো, এটা দেখে নিবা, পর থেকে এটা দেখে নিবা, সময় থাকলে, সময় না থাকলে এটা দেখার দরকার নেই, এটা নিজেই লিখতে পারবা। 48 পেজ এটা করলেও করতে পারো, সময় থাকলে করবা, না হয় বাদ দিয়ে দেবে এটা 48 পেজটা।
49, 50, এটা করবা, এটা করবা 50 পেজেরটা। 51 পেজেরটা বাদ দিতে পারো। তারপরে 53 পেজেরটা করবা, 53 54 একই ছক, এটা করে নিবা। এটা বাদ, আমার পারি এটা বাদ। যেসব কারণে সাধারণত মানসিক চাপ তৈরি হয় এটা করবা। এটা মানসিক চাপের ঘটনা আমরা সারা, এটা বাদ দেও, এটা করা লাগবে না। 59 এটা করবা, আমার মানসিক চাপের প্রভাব, এটা করবা 60 পেজেরটা। এগুলো সব ঘটনা। 62 পেজ এটা করবা, মানসিক চাপের কারণ আমাদের শরীর ও মনের উপর বিভিন্ন ধরনের নেতিবাচক প্রভাবগুলা, এটা করবা। 63 পেজ এটা করবা। আমার মানসিক চাপ ব্যবস্থাপনা কৌশল, এটা করবা, এটা বাদ দিতে পারো। 67 পেজ, 68 পেজ এটাও বাদ দিতে পারো। 69 এটা করবা। 70 এই পর্যন্ত আমাদের পরীক্ষা আছে, অর্ধবার্ষিক পরীক্ষা পর্যন্ত আছে 70 পেজ পর্যন্ত। তো আশা করি তোমরা ভিডিওটা দেখে অনেক উপকৃত হয়েছো। আমাদের পরবর্তী ভিডিওগুলো পেতে, সাজেশনগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ সবাইকে।